2022 ইংরেজি থেকে তার কাজ শুরু হয়, বিভিন্ন বাধা বিপত্তি আসে, সেটাকে অতিক্রম করে আমরা ধীরে ধীরে আজকে অরুণ যোগীরাজের মাধ্যমে আমরা মূর্তিকে নির্মাণ করতে সক্ষম হয়েছি। এখানে উত্তমদা বিভিন্নভাবে বলেছেন, রুদ্রনারায়ণ গুপ্ত তার টাকা পয়সা সম্বন্ধে, ফান্ড সম্বন্ধে বলেছেন, কিন্তু আমি আত্মবিশ্বাসী, আমি ঠাকুর বিশ্বাসী মানুষ, যে ভালো কাজে টাকা পয়সার অভাব হয় না। তো এই কাজ শুরু হয়েছে, এই কাজ শুরুতে আমরা অরুণ যোগীরাজকে আহ্বান করি, তাকে আমরা অনুরোধ করেছিলাম, কিন্তু উনি বললেন যে ওনার সময় নেই। যাই হোক, অনেক কষ্ট করে অরুণ যোগীরাজকে মানিয়ে আজকে northeast এ তার ফার্স্ট কনসাইনমেন্ট যে নেতাজি মূর্তি, northeast এ সবচেয়ে টলেস্ট নেতাজি মূর্তি silchar শহরে আজকে উদ্বোধন হতে চলছে। আর আনভেল করবেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, যিনি ইতিমধ্যে কনসেন্ট দিয়েছেন, তার জন্য আজকের এই সভার আয়োজন করা হয়। যাতে আমরা প্রত্যেকে ঘরে না থেকে, ঘর থেকে বেরিয়ে এই নেতাজিকে যাতে আমরা সম্মান করতে পারি, তাহলে কিন্তু আজকে এই নেতাজির মূর্তি পুনঃস্থাপনের সফলতা সম্পূর্ণরূপে আসবে। তার জন্য শুধু আর শুধুমাত্র আজকে আপনাদের কাছে আমরা বিনম্র আবেদন রাখার জন্য আপনাদেরকে ডেকেছিলাম। আমরা সত্যিকার অর্থে গর্বিত, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা সবাই একজোটে এখানে এসে সেই কাজকে হাতে নিয়ে নিয়েছেন।
বিভিন্ন মতের ঊর্ধ্বে উঠে যেভাবে মানুষ আজকে, আপনারা বিশিষ্ট ব্যক্তিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সত্যিকারের অর্থে আমার মনে হয় যে সব এক উদ্দেশ্য যে নেতাজিকে আমরা এক বড় এক এত মহৎ কাজ এখানে হতে যাচ্ছে, আর আমরা ওই মহৎ কাজে আমরা নিজেকে সামিল করতে পারি। আর এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অরুণ যোগীরাজজি, যিনি দিল্লিতে নরেন্দ্র মোদীজি, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার উদ্যোগে যে মূর্তি দিল্লিতে বসেছে, সেই মূর্তির যিনি শিল্পকার, উনি এই মূর্তি তৈরি করছেন। আর এই জন্য আমাদের সবার প্রতি একটা আকর্ষণ আছে যে এত বড় শিল্পীকে দিয়ে আমরা আমাদের এই শহরে ওনার মূর্তি আমরা স্থাপন করছি, এটা আমাদের সবার জন্য একটা সৌভাগ্যের বিষয়। আর আজকে এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমরা জানি যে নেতাজি যেভাবে ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য, স্বাধীন করার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন, সেই নেতাজিকে যদি কেউ স্বীকৃতি দিয়েছে, কোনো সরকার যদি স্বীকৃতি দিয়েছে, সেই সরকার নরেন্দ্র মোদীজি সরকার দিয়েছে। আর আজকের দিনে আমরা সত্যিকারের অর্থে আমরা নরেন্দ্র মোদীজির উপরও আমরা কৃতজ্ঞ যে উনি এত সরকার, এত প্রধানমন্ত্রী আসার পরে, হওয়ার পরেও সত্যিকারের অর্থে নেতাজিকে যে গুরুত্ব, নেতাজিকে যে সম্মান জানানোর কাজ, সেই কাজ নরেন্দ্র মোদীজি করেছে। আগামী 24 আগস্ট আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যখন আসবেন, যখন উনি karimganj এ বন্যার সময় এসেছিলেন, এই কমিটির সদস্যরা মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে সবাই বিমানবন্দরে ওনার সঙ্গে দেখা করেছিলেন এবং উনি কথা দিয়েছেন যে 24 আগস্ট উনি আসবেন এবং এই মূর্তির উন্মোচন অনুষ্ঠানে উনি উপস্থিত থাকবেন। আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী আসবেন সেটা শুধু নয়, এত বিশাল কাজ আমরা সবাই মিলে সবার সাহায্য সহযোগিতা আমরা করতে যাচ্ছি। এই মুহূর্তকে যাতে আমরা সবাই মিলে সাক্ষী করতে পারি, এই মুহূর্তে যে শুধু বিধায়কের কার্যক্রম, শুধু এই কমিটির কার্যক্রম, এই মনোভাব না নিয়ে সবাই মিলে আজকে যেভাবে আমরা উপস্থিত হয়েছি, নিজের তন মন ধন দিয়ে এই কার্যক্রমকে একটা বিশাল একটা ভব্যতা আমরা যাতে প্রদান করতে পারি, এই অনুরোধ আপনাদের সবার কাছে রাখছি। আজকের দিনে বিগত প্রায় 2.5 বছর থেকে মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে silchar নেতাজি মূর্তি পুনর্নির্মাণ কমিটি কাজ করে আসছে। বিভিন্নভাবে পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আমারও সৌভাগ্য হয়েছে আজকে এটার সঙ্গে যুক্ত হওয়ার। আমিও আপনাদেরকে কথা দিতে চাই যে এই কাজের জন্য যেভাবে যে সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে, আমরা সবাই মিলে করে এই মূর্তি উন্মোচন শুধু নয়, এই কার্যক্রমকে ভব্যতা দেওয়া আর সঙ্গে সঙ্গে নেতাজির প্রতি আমাদের যে সম্মান, আমাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা যাতে আমরা জানাতে পারি, একটা সুন্দর ব্যবস্থিত কার্যক্রম যাতে আমরা করতে পারি, সেই সবাই মিলে আমরা যাতে চেষ্টা করতে পারি। আমি বিধায়ক মহাশয়কে বলেছি যে আমাদের রুদ্রদা বলেছেন যে এই কাজের জন্য সবাইকে সাহায্যে এগিয়ে আসার জন্য। আমিও ব্যক্তিগতভাবে আমি 5 লক্ষ টাকা দেব এই মূর্তির কাজে আপনাদেরকে লাগিয়ে দেওয়ার জন্য। সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। ভারত মাতা কি জয়।